বিএনপির নেতা কর্মীদের বলি আপনারা কি ডিজেএফ এর এই গ্র্যান্ড ডিজাইনটা বুঝতে পারতেছেন প্রশ্ন করেন কে তাদের এই সাহস দিছে এইভাবে খুন করা যায় কে খুনের সময় ক্যামেরা নিখুঁত ভাবে ভিডিও করলো চান খুন করে একরকম কিন্তু বিভৎস খুনের স্পেক্টাকাল কার পরিকল্পনা অবাক লাগে না যেন ক্যামেরাম্যান জানতো এই ঘটনা ঘটবেই তার সামনে নিখুঁত অ্যাঙ্গেল থেকে ভিডিও বিরানি আলম আর কোসুকেতীকে জিজ্ঞাসা করেন কেন তারা এইভাবে বিএনপির ক্ষতি করতে মরিয়া হয়েছিল পিনাকী ইলিয়াস কনক এরা তো বিএনপির শত্রু না শত্রু ছিল না কেন তারা পিনাকি ইলিয়াসের পিছনে লাগিয়েছিল তারা প্রচার করছে না বিএনপিকে আমরা ক্ষমতায় আসতে দিতে চাই না বিএনপি এখন ক্ষমতায় আসতে পারবে কি মনে হয় প্রফেসর ইউনুসের সরকারের আইন শৃঙ্খলা রক্ষার ব্যর্থতার কথা বলতেছিল আরে বেকুবের বাচ্চা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে কি আর্মি নাই ওয়াকারের আকারের লোক নাই তারা কি লাইতেছে প্রথম আলো সামনে তো ঠিকই আর্মি দিয়া গরু জবাই ঠেকাইতে গেছিল আর্মি এই হত্যাকাণ্ড ঠেকাইতে পারে নাই কেন চান্দাবাস চান্দাবাস করিয়া মুখে ফেনা তুলে ফেলছে সাধারণ পাবলিককে পিটাইতেছে আর্মি মধ্যে পিটাইতেছে না লাল কইরা দিতেছে না আর্মি চান্দাবাস ধরে পিটাইছে একটাও একটাও পিটাইছে দেখান করে নাই করে নাই কারণ এইগুলা ও আকার পালে এই সাপরিগুলা যেদিন থেকে বিএনপির কান্দে চাপিছে সেদিন থেকে বিএনপির পতন শুরু হয়েছে বিএনপি রে কই আওয়ামী লীগের রাজনীতি করা বাদ দেন ওয়াকার যে আপনাদের মারবে সেটা বিশ্বাস করে না কোন ইন্ডিয়ার হাত ধরতে যায় না আব্দুল নুর তুষারদের হিরো বানায় না রুমিন আর ফজা পাগলারে বহিষ্কার করেন যদি বাঁচতে চান আর কর্মীদের বলেন সাত পিয়ার কচু বয়ান দিয়া প্রভাবিত না হইতে আর যা যা না এতদিন এক সময়ের সহযোদ্ধাদের সাথে তার জন্য পাবলিকের কাছে ক্ষমা চান আমাদের কাছে ক্ষমা চাইতে হবে না এনসিপি আর জামাত শিবিরের পিছে লাগা বন্ধ করেন প্রফেসর ইউনুসের সরকারের পিছে লাগা বন্ধ করেন এখনো টাইম আছে আপনাদের ফিরে আসার সম্ভাবনা আছে রাজনীতিতে করেন কিভাবে করতে হবে রাজনীতি নিজে না বুঝলে আলাপ করেন সাহায্য করব পরামর্শ দিব দুই সপ্তাহের মধ্যে পরিস্থিতি ঘুরে দেওয়া যাবে যদি কথা শোনেন আমাদের আমার কথা শুনলে যে ফায়দা আছে তার প্রমাণ হইতেছে পিনাকিরে তো হুতাই দিতে চাইছিল আপনার দলের চাপড়ি ডাই ও আকার আর কচু খেতিদের সাথে মিলা পারছে পারে নাই তাই কইতেছি সিচুয়েশন কেমনে পাল্টাইতে হয় সেটার জন্য গুরু না মানেন পরামর্শ নিলে ক্ষতি নাই আর জামাত শিবির এনসিপি কে বলি চান্দাবাজদের বিরুদ্ধে কথা বলেন অসুবিধা নাই কিন্তু বিএনপি কে দল হিসেবে তারেক রহমানকে রাজনৈতিক নেতা হিসেবে আক্রমণ করিলেন না এটা দেশের উপকার হবে না বিএনপি মানে চান্দাবাজ না বিএনপি মানে জিয়াউর রহমান বিএনপি মানে খালেদা জিয়া বিএনপি মানে আমাদের অ্যান্টি বাকশাল পায়োনিয়ার পলিটিক্যাল প্ল্যাটফর্ম সেটা ধ্বংস হইলে বাংলাদেশ বিপদে পড়বে বিএনপি আমাদের শত্রু না বিএনপি আমাদের বন্ধু সহযোদ্ধা তার উপরে অভিমান হইতে পারে কিন্তু ঘৃণা করা চলে না রাজনৈতিক বিভ্রান্তি থাকতেই পারে কিন্তু বিভেদ ডেকে আনা যাবে না বিএনপি এই জাতির স্বতন্ত্র চেতনার এক অবিচ্ছেদ্য অধ্যায় তারেক রহমান ভুল করতে পারেন কিন্তু বিএনপি কে পুঙ্খানুপুঙ্খভাবে বাতিল করা মানে এদেশের গণতান্ত্রিক ধারাকে দুর্বল করা এদেশের ফ্যাসিবাদ বিরোধী ভারতীয় আগ্রাসন বিরোধী লড়াইকে দুর্বল করা আমাদের শত্রু কিন্তু একটাই ভারত সমর্থিত হাসিনার ফ্যাসিবাদ সে জায়গায় দাঁড়ায় আমরা যদি নিজেদের ঘরে আগুন লাগাই তবে মুক্তি আসবে না বাংলাদেশের মানুষের আসবে বিভ্রান্তি আর ধ্বংস তাই সমালোচনা করেন সংশোধনের ডাক দেন কিন্তু ধ্বংস ডেকে আনেন না কারণ আমরা সবাই একই ঐক্যতা নেবাধা একই বিপ্লবের সৈনিক এই সত্যটা ভুলেন না এই সত্য ভুললে বিপ্লবকে রক্ষা করতে পারবেন না বিপ্লবকে রক্ষা করাই আমাদের প্রথম কর্তব্য ইনকিলাব জিন্দাবাদ